দেবের প্রতি আমার যে শ্রদ্ধা ছিল সেটা নষ্ট হয়ে গিয়েছে। সেলিব্রিটি দেব ভালো অভিনেতা, সে নিয়ে আমার কোনো আপত্তির জায়গা নেই, কিন্তু দেবকে রাজনীতিবিদ হিসাবে আর শ্রদ্ধা করা যাবে না, কারণ পার্লামেন্টে ভুল কথা বলে এসেছে। পার্লামেন্টে বলেছেন যেটা আমার শেষ স্পিচ, তারপরের দিন আবার অভিষেক ব্যানার্জি মমতা ব্যানার্জির সাথে মিটিং ফিটিং করে আবার বলছেন চলে যাব। একবার বলছেন রাজনীতি আমি বুঝি না, তাহলে করছেন কেন? আপনি একটা জিনিস বোঝেন না, রাজে আপনি এমন একটা জায়গায় চেয়ারে বসে আছেন যেখানে আপনার হাত দিয়ে লেজিসলেশন পাস হয়, আপনার হাত দিয়ে পলিসি পাস হয়। পার্লামেন্টটা পৃথিবীর সব মানে আমাদের ভারতবর্ষের সব থেকে বড় এবং গুরুত্বপূর্ণ লেজিসলেটিভ বডি। আপনি সেইখানে একটা চেয়ারে বসে আছেন, আপনি কখনোই কথা বলতে পারেন না যে আমি রাজনীতি বুঝি না। তাহলে যে জিনিস বোঝেন না ছেড়ে দেওয়া উচিত। আমি চিকিৎসা বুঝি না, আমি যদি এখন মেডিকেল কলেজে গিয়ে বলি আমাকে একটা ওপেন হার্ট সার্জারি করতে দিন, দেবেন? আমি তারপর রোগী মরে গেল, আমি বললাম না আমি তো ডাক্তারিটা বুঝি না মশাই, এমনি করে ফেলেছি। তো এটা কি ইয়ার্কি ফাজলামি আপনারা শুরু করেছেন নাকি? জানেন না তাহলে করছেন কেন? বারবার বারবার করে টিকিট নিচ্ছেন, দাঁড়াচ্ছেন, মানুষের সাথে প্রতারণা করছেন, তারপরে বলছেন জানি না, বুঝি না, এ করি না। এ তো এটা এটা এই দলটারই এটা এরকম একটা। আমি আমার মতো ভোটের মঞ্চে উঠে একরকম বলে দিলাম এই হ্যান করেঙ্গা ত্যান করেঙ্গা বলে নেমে গেলাম, তারপর আর পাঁচ বছর আমার খুঁজে পাওয়া গেল না। হঠাৎ একদিন আমি এসে বললাম না না আমি আসলে কিছু বুঝি না তো, তাই সমস্ত সরকারি সুযোগ সুবিধাগুলো নিয়ে এখন বাড়ি চলে যাচ্ছি, টাটা। এই সমস্ত ফালতু কথাবার্তা বলা যারা বলেন এরা মেরুদণ্ডহীন এবং সমাজের জন্য কলঙ্ক বলে আমি মনে করি। টুয়েলভ পার্সেন্ট অ্যাটেন্ডেন্স দেবে, eleven to twelve percent attendance, একটা ডিবেট একটা ভোটে পার্টিসিপেট করে না, যায় না, কোনো এই যে বিভিন্ন আইন পাশ হয়ে যায় তাই যে ভোটাভুটির প্রক্রিয়া হয় সেখানে পার্টিসিপেট করে না। অ্যাটেন্ডেন্সের খাতা খুলুন।